আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দুইটা জিনিস শেয়ার করবো আপনাদের কাছে। এক নম্বর হলো যে আমি যে চশমাটা ব্যবহার করি, হ্যাঁ, আপনারা হয়তো বা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কেন চশমা ব্যবহার করেন, বা আপনার কি কোনো চোখের কোনো সমস্যা হয়েছে? না ভাই, আমার কোনো চোখের সমস্যা হয়নি, শুধুমাত্র সেফটির জন্য, নিজের সেফটির জন্য চশমাটা ব্যবহার করা হয়েছে। কেননা আমরা যেখানে সেখানে চলাফেরা করলে বা গাড়িতে যাইলে বা যে কোনো সাইকেলে যাইলে, হ্যাঁ, আমরা চশমা ছাড়া বের হয়ে যাই। হঠাৎ দেখবেন যে গাড়িটা যখন চালাবেন আপনারা, হ্যাঁ, গাড়ি চালানোর সময় হঠাৎ দেখবেন যে চোখে একটা পোকা পড়ছে, এমন তো হতে পারে আপনি অ্যাক্সিডেন্টও হতে পারেন। তাই চশমা পরা অত্যন্ত খুব জরুরি। আর বিশেষ করে যে আমরা চশমা ব্যবহার করি কেন, এই যে এই চশমাটা দেখতে পাচ্ছেন, সাধারণত এই চশমাটার নাম হলো ব্লু কাট চশমা। এই দেখেন, এটা হচ্ছে নীল একটা চশমা। আমি কিন্তু এই যে দেখতেছি এটা কিন্তু সাদা দেখাচ্ছে, এখন দিয়ে পড়বে এটা নীল হয়ে যাবে। এটা কেন পরতেছি? এটা একটা সেফটির জন্য চোখের। এই আমরা যে মোবাইল টিপতেছি, হ্যাঁ, মোবাইল কিন্তু একটা আসক্ত জিনিস, বুঝছেন? তাই মোবাইল মানে চিপাচিপির আগে অবশ্যই আপনারা চশমাটা পরে নেবেন, কেননা তাহলে চোখটা সুরক্ষিত রাখবে। মনে করেন আমরা চশমা ছাড়াই মোবাইল টিপতেছি, চশমা ছাড়াই মোবাইল টিপতেছি, তখন দেখবেন চোখে পানি চলে এসেছে, হয়তো বা এক ঘন্টা দেখার পরে এরকম খোঁচাখুচি করতেছি। হ্যাঁ, তাই বিশেষ করে আপনারা ব্লু কাট চশমা পরবেন, চোখটা সুরক্ষিত থাকবে। আর বিশেষ করে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, জিনিসটার নাম হচ্ছে এই যে এই যে টিস্যুটা আছে, ফ্রেশ টিস্যুটা, চশমা যদি আপনি মুছার লাগে তাহলে এই টিস্যু দিয়ে মুছবেন আর কি। হ্যাঁ, এখান থেকে আমি বাইর করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে টিস্যুটা দেখতে পাচ্ছেন, এই টিস্যুটা আর কি একটা খুব সুন্দর একটা টিস্যু, ফ্রেশ টিস্যু। অবশ্যই এই টিস্যুটা চশমাটাকে সুরক্ষিত রাখার জন্য এইভাবে আর কি মুছবেন আর কি, মুছা দেবেন। মুছলে কি মানে চশমাটা সুন্দর থাকবে এবং পরিষ্কার থাকবে। হ্যাঁ, আর অবশ্যই চশমা পরার আগে চশমাটা পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? আমি যেরকম এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, খুব সুন্দর করে দেখেন, পরিষ্কার করে নিচ্ছি, দেখছেন, খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, এখন আপনারা চশমাটা পরতে পারেন। তারপর যে কোনো সময় এখন আপনার মোবাইল টিপলে কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক, দেখা হবে পরের ভিডিওতে।